বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আমরা নামাজ পড়ব, কালিমা, নামাজ, হজ, জাকাত, ফিতরা, আল কুরআন, নবীর হাদিসের দাওয়াত পৃথিবীর সকল মানুষের কাছে পৌঁছে দেব ইনশাআল্লাহ। আজকে লং ড্রাইভে যাচ্ছি। আকাশ কত সুন্দর দেখাচ্ছে, দুই ধারে গাছ, রাস্তা, আল্লাহ পাক যেন সাজিয়ে রেখেছে সুন্দর রূপে। আল্লাহর প্রশংসা না করলেই নয়। আজকে নদীর শব্দ শুনবো, কান্না শুনবো, হাসি শুনবো, চলেন দেখি। চলে আসলাম ছোট্ট কাঠের ব্রিজ, পাশে দোলনা দুলছে, এখানে বসে চা কফি খাওয়া যাবে। এখানে টায়ার রয়েছে সাঁতার কাটার জন্য, কিছু চেয়ার আছে বসে সময় কাটানোর জন্য, মাছ ধরা যাবে। এবং এখানে বোর্ডও রেন্ট দেয়, এখানে ঘোরা যাবে বোট নিয়ে। পানি ঝিলমিল করছে, আকাশের যে রঙগুলা পানির উপর পড়েছে, ও আল্লাহর চমৎকার সৃষ্টি, আল্লাহ যে কিভাবে সাজিয়ে রেখেছেন, সুবহানাল্লাহ। নদী, ওই পাশে সুন্দর গাছ দেখা যাচ্ছে, সারি সারি গাছ সাজিয়ে রেখেছে আল্লাহ। সামনে বোট, আমরা মানুষ, আমরা বোটগুলোও সাজিয়ে রেখেছি আল্লাহর আদেশে। দেখুন পানিগুলো কত রিমঝিম করছে, ঝিমঝিম করছে, যেটাই করছে, ঝিলকাচ্ছে, ঝলক মারছে, যেটাই বলুন। আমার ভাই বোনেরা বাংলাদেশে যারা আছেন, দেশের বাইরে আছেন, যারা আসতে পারেননি, I am sorry. আল্লাহ যদি আনে আসবেন, একসাথে ঘুরবে ইনশাআল্লাহ, আমরা সময় কাটাবো। আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সালাম।